কমান্ডার, জেলা আনসার ও ভিডিপি কার্যালয় সাতক্ষীরার নেতৃত্বে বাংলাদেশ আনসার ও ভিডিপি সাতক্ষীরা অভিবাদন মঞ্চ অতিক্রম করল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সিইও জাকারিয়া ফাহাদ্দিসের নেতৃত্বে 21 বিএনসিসি কন্টিনজেন্ট সাতক্ষীরা সরকারি কলেজ।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সাতক্ষীরা, যার নেতৃত্বে রয়েছেন লিডার মোহাম্মদ খায়রুজ্জামান। জনগণের পাশেই থাকেন, যে কোনো দুর্যোগ, অগ্নিকাণ্ড সহ যে কোনো দুর্ঘটনায় তাদেরকেই পাশে পাওয়া যায়।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ফয়সাল ইসলামের নেতৃত্বে সুইট খদিমুন্নেসা হানিফ লস্কর বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়।
বুদ্ধি প্রতিবন্ধীরা আমাদের সমাজের বোঝা নয়, তাদেরকে সঠিক পথে এনে সঠিক শিক্ষা দিলে তারাও আমাদের সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে। অনেক প্রতিবন্ধী আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা ভূমিকা রেখে চলেছে। বিশ্ববাসীর কাছে বিজ্ঞানের অনেক বিষয়ে প্রতিবন্ধীরা চমৎকারভাবে উন্মোচন করে থাকেন। প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করুন, তাদেরকে আপনার আমার সবার কাছে নিতে হবে।
অভিবাদন মঞ্চের দিক করছে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মিফতাহুল জান্নাতের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান। মিফতাহুল জান্নাতের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসা, সাতক্ষীরার অতি পুরাতন ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা।
দীপ্ত পদপরে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরার সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমাদেরকে এগিয়ে যেতে গেলে অবশ্যই আমাদের ভোকেশনাল ট্রেনিং এর দিকে এগিয়ে যেতে হবে। আমাদের যুব সমাজকে যদি টেকনিক্যাল এবং ভোকেশনাল ট্রেনিংয়ে সমৃদ্ধ করা যায়, দেশ জাতি এগিয়ে যাবে।
অভিবাদন মঞ্চের দিকে দৃপ্ত পদভরে এগিয়ে আসছে মোহাম্মদ ফাহিম রেদওয়ানের নেতৃত্বে সাতক্ষীরা পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয়। সাতক্ষীরা পুলিশ লাইন্স মাধ্যমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে।
স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার।
দীপ্ত পদভরে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে ঋষি প্রি সেন্টার।
সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আজকের মহান বিজয় দিবসে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের শিশু কিশোররা চমৎকারভাবে মার্চ পাস্ট প্রদর্শন করছে। আমরা কি কেউ জেগে নেই? আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। সবাই একসাথে প্যাভিলিয়নে যারা আছেন, ঠান্ডায় জড়সড় হয়ে আছেন, আপনারাও সবাইকে উৎসাহিত করুন। আমরা শিশু কিশোরদেরকে উৎসাহিত করি।
তাসফিয়া তাবাসসুমের নেতৃত্বে সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সাতক্ষীরার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সুদীর্ঘকাল ধরে শিক্ষায় যারা অগ্রণী ভূমিকা পালন করে চলছে, সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
সবাই একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি না, সবাই সবাই কৃপণ হয়ে গেছে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলেছে Satkhira collectorate school and college, Supriyo রায়ের।